আমি আসলে সবচেয়ে বেশি এনজয় করি আপনারা সামনে আইলে। এরপরে মইন ভাই আস্তা দিন বুবা থাকেন, আপনারা সামনে আইলে খালি মাতেন, আপনারা বুঝেন তো মইন ভাই মনে হয় ওলা কন্টিনিউ মাতে না, ইলা করছো নাই। মইন ভাই আপনারা সামনে আইলে মারতাছি নয়। আর গৌরব বুঝছো না নি, গৌরব গৌরব আমরা গৌরব তাই নকন আমি বুঝিন বুবা কিছু মারতাম চিনি না, বাড়া চিনি আমি। তো যাই হোক, ফুর্তি করলাম, মজা করলাম, বালা থাকুকা। অন্য কোনো দিন দেখা হইব, অন্য কোনো এই আমরা বুয়াই একজন চাইরা, তো অন্য কোনো দিন দেখা হইব। বুয়াই কইতে তাই গুসা করেন ভাই, আচ্ছা ঠিক আছে, অন্য কোনো দিন দেখা হইব। শেকুল ভাই ডিট দিও না বুঝছো নি, আইলে দেখবাই তোমার তাত লইয়াই মনে চিন্তা কইর না। আর তুমি বুঝছো নি ই বিলকিসর মাল লাগান নিরাই বইও না, আইসো যেন আমি দেখতাম পারলাম, কমেন্ট উমেন্ট কইর, বালা উরা জিকাইও, বড় ভাই বা সালাম দিও বুঝছো নি। আমার যে আরাম লাগে রনকু বাতাসে দি যাইরাম আর ঠান্ডা পানি পাই দি দেখরানি, ঠান্ডা পানি দেখা জাননি, লড়াইয়া সারাইয়া আমি জানি না কিতা। আমার কিন্তু আবার ফুটাঙ্গি আছে বুঝছেন না, ও তো হোকা পানিত বুঝছো না জুতা লইয়া বাটা জুতা লইয়া বাইসা সকল দেশও কোনোদিন ফুকরিত জুতা লইয়া লামছনি, তার লন্ডনই ফুটাঙ্গি। আসলে বেশি মাতিলে রাম নানি, কেউ কেউ কিবা গাইলাইরা, কেউ কেউ গাইলাইবার হইলেও গাইলাইতে পার না, কমেন্ট দুদিন দেন গাইলুলে তাতে তো ব্লক করে লিবা নানি। সেকুল ভাই এনত কিতা লাখান বই রইছ, কিতা কইবা ইকবাল ভাই কমেন্ট দেখলাম না অনকু। মমতাজ আফা কইছেন ওকে বাই, ওকে মমতাজ আফা ধন্যবাদ লাগা লগে থাকার লাগি। আর ও কিতা কইলাম না নিগো, এরার নাম কিতা? বালাগঞ্জি এরার লগে দেখছি গুয়া আছে বুঝছেন নি, খাইমু নে গিয়া। হ্যাঁ তো থাকো গা বালা, আসসালামু আলাইকুম।